দেবীপক্ষের সূচনা হয়ে গেছে এবং প্রতিটা মণ্ডপেই সেজে উঠেছে মাতৃমূর্তি। এই মুহূর্তে চলে এসেছি বড়িশা প্লেয়ার্স কর্নারে, দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবারে আমাদের 53rd ইয়ার, আমাদের ভাবনা এবার আভিজাত্যের অঙ্গীকার, এবং আমাদের যিনি প্যান্ডেল এবং ঠাকুর করেছেন ওনার নাম উৎপল ঘোষ। আমরা একটা পুরনো জমিদার বাড়িকে তুলে ধরেছি এখানে এবং তাদের ভালো সময়টা তুলে ধরেছি। এবং বাইরে যে আমাদের দেখবেন বিভিন্ন কিছু পটচিত্র করা হয়েছে, ওটা কালীঘাট পটচিত্রকে আমরা ইন্সপিরেশন নিয়ে করেছি। যেরকম আগেকার জমিদার বাড়িতে কি কি হতো, পায়রা ওড়ানো বা পালকি এখানে দেখতে পাবেন, বা বৈঠকখানা, বা এই যে জমিদার বাড়িতে নাচ গানের প্রচলন ছিল, সেগুলোকে আমরা বিভিন্ন এতে তুলে ধরেছি। এবং ভেতরটা যদি দেখেন তাহলে পুরনো একটা জমিদার বাড়ি, এবং এটার মেনলি করা যেসব জিনিস বিলুপ্ত হয়ে যাচ্ছে বা আজকাল দেখতে পাওয়া যায় না, তো সেইটাকে তুলে ধরা। এবং ঠাকুর আমাদের বরাবরই খুব ট্রেডিশনাল হয়, আমরা মণ্ডপেই একটুখানি থিমের দিকে গেছি, কিন্তু মোটামুটিভাবে এটা একটা ট্রেডিশনাল পুজো।
স্টার্টিং ফ্রম ষষ্ঠী প্রত্যেক দিনই আমাদের একটা এনজিও অ্যাক্টিভিটি থাকে উইথ ডিফারেন্ট অর্গানাইজেশনস। তো এটা আমরা সকালে, আর এটাতে শুধু আমরাই না, মানে বাচ্চারাও ইনভলভ থাকে, সবাই এটা পার্টিসিপেট করে। আর এছাড়া সন্ধ্যাবেলা তো আমাদের সব প্রোগ্রামস থাকে, হরেক রকম আন্তাক্ষরী হোক বা বাচ্চাদের কুইজ কম্পিটিশন হোক। সব থেকে যেটা স্টার অ্যাট্রাকশন সেটা হচ্ছে বাচ্চাদের একটা নাটক হয়, তো এইটাও একটা ট্র্যাডিশন যেটা আমরা প্রত্যেক বছর এটা আমরা করি।